আমার সবাই
আচ্ছা
আই
দেখো, তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় অধ্যায় হচ্ছে পদার্থের গঠন। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় আমরা পদার্থ সম্পর্কে জানছি, পদার্থ কি, পদার্থ কাকে বলে, পদার্থ কয় ধরনের, এগুলো জানছি। এখন প্রথম কথা হচ্ছে পদার্থের প্রকারভেদ। পদার্থের প্রকারভেদ দেখো, দ্বিতীয় অধ্যায়ে আমরা পদার্থ অবস্থা ভেদে পদার্থ তিন ধরনের।
অবস্থা বেড়ে।
অবস্থা ভেদে, অবস্থার উপর নির্ভর করে পদার্থ তিন ধরনের, একটা কঠিন, তরল, বায়বীয়। আজকেও আমরা পদার্থের প্রকারভেদ করব, তবে গঠন অনুসারে।
কঠিন, তরল, গ্যাসীয় না স্যার?
কঠিন, তরল, গ্যাসীয়, গঠন অনুসারে, গঠন অনুসারে পদার্থ দুই ধরনের।
গঠন দুই ধরনের,
হ্যাঁ, দুই ধরনের। এক নাম্বার মৌলিক পদার্থ।
যৌগিক।
হ্যাঁ, মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ। তাহলে গঠন অনুসারে পদার্থ কয় ধরনের? দু ধরনের। একটার নাম মৌলিক পদার্থ আর একটার নাম হচ্ছে কি? যৌগিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ভাঙলে,
স্যার, যে সকল পদার্থকে কি লিখছেন পরে?
যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে
ক্ষুদ্রাতি কি?
ওই পদার্থ ছাড়া,
তৃতীয়
যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে, যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাহলে যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাদেরকে মৌলিক পদার্থ বলে। আচ্ছা, এই যে মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ হচ্ছে 118টি, যেমন 118টি মৌলিক পদার্থ। মৌলিক পদার্থ,
পদার্থ কাকে বলে?
মৌলিক পদার্থের অপর আরেকটা নাম হচ্ছে মৌল। মৌলিক পদার্থের অপর নাম মৌল।
স্যার, পদার্থ কাকে বলে?
এই পদার্থ কাকে বলে এটা আজকে জিজ্ঞাসা করো, দ্বিতীয় চ্যাপ্টার পড়িয়া। পদার্থ কাকে বলে?
স্যার, আমার খেয়াল নেই স্যার।
যার ভর আছে, জায়গা দখল করে তাকে পদার্থ বলে।
স্যার, খেয়াল নেই রে।
দ্বিতীয় অধ্যায় পড়াইছিলাম না? তাহলে মৌলিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যেমন 118টি হচ্ছে মৌলিক পদার্থ, মৌলিক পদার্থের অপর নাম হচ্ছে মৌল।
আর যৌগিক পদার্থটা যৌগ না নাকি?
তাহলে মৌলিক পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে ভাঙলে ওই সকল পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থ 118টি, মৌলিক পদার্থের অপর নাম হচ্ছে মৌল। আচ্ছা, খেয়াল করো, এই যে মৌলিক পদার্থ, ধরো এটা হচ্ছে লোহার খণ্ড। লোহা, লোহা মানে Fe, Fe মানে লোহা মানে আয়রন।
iron না? ও
এই আয়রনের ল্যাটিন শব্দ হচ্ছে FeSS, ফেরাম। ফেরাম থেকে Fe, এগুলো লিখে দিব, প্রেশার নিও না, কথা শোনো আগে।
লেখা দিছিলেন স্যার, লেখা দিছিলেন কয়েকটা লেখা
এই যে লোহা, লোহা, লোহা হচ্ছে আয়রন, ইংরেজি শব্দ আয়রন, আর এটা ল্যাটিন শব্দ হচ্ছে ফেরাম। ফেরাম থেকে Fe, Latin শব্দ, ল্যাটিন ওয়ার্ড, ল্যাটিন শব্দ হচ্ছে ফেরাম, ফেরাম থেকে Fe।
লেখা
Fe মানে তাহলে কি বুঝবা? লোহা। Fe মানে লোহা।
iron আয়রন।
এই লোহাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ তুমি যদি ভাঙো, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ মানে এমন ভাবে ভাঙবা যেগুলো খালি চোখে দেখা যায় না, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কি করতে হয়, দেখতে হয়। তাহলে এই লোহাকে এমন ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙবা যেটা খালি চোখে দেখা যায় না, এমন অংশে ভাঙবা, ভাঙলে লোহার কণিকা ছাড়া অন্য কোনো কণিকা কি পাওয়া যাবো?
লোহার কণিকাই পাবা। তাহলে যে সকল পদার্থকে ভাঙলে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে ওই পদার্থের কণিকা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, অন্য কোনো কণিকা পাওয়া যায় না, তাহলে ওই পদার্থের নামই হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ একটা কি? এফই, আয়রন একটা হচ্ছে মৌলিক পদার্থ। কারণ লোহাকে, আয়রনকে বা এফই কে ভাঙলে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে এই এফইর কণিকা ছাড়া অন্য কোনো কণিকা পাওয়া যায় না। তাহলে শুধু লোহা একটা মৌলিক পদার্থ, এফই একটা মৌলিক পদার্থ, আয়রন একটা মৌলিক পদার্থ। মৌলিক পদার্থের অপর নাম হচ্ছে মৌল। মৌলিক পদার্থের অপর নাম মৌল।
মৌল।
কি কইছি বুঝছো? আচ্ছা, এখন এরকম মৌলিক পদার্থ আছে 118টা। মৌলিক পদার্থের সংখ্যা কয়টি? 118টি।
সবগুলো কি স্যার লিখে দিবেন?
118টি না, সবগুলা লিখে দিব না। এই 118টিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, প্রকৃতিতে পাওয়া যায়, প্রকৃতিতে পাওয়া যায় কয়টি? 98টি। আরেকটা হচ্ছে কৃত্রিম, ল্যাবে আবিষ্কার করছে, আর্টিফিশিয়াল, কৃত্রিম মৌল, সেটা হচ্ছে কয়টি? 20টি। তাহলে মৌলিক পদার্থ দু ধরনের, কিছু মৌলিক পদার্থ আছে প্রকৃতিতে পাওয়া যায়, প্রকৃতিতে মানে এই যে পরিবেশে, এই পরিবেশে পাওয়া যায়, মাটিতে পাওয়া যায়।
স্যার 98টি।
হ্যাঁ, 98টি, 98টি আর 20টি মিলে 118টি। আর কিছু মৌল আছে কৃত্রিম মৌল বা কৃত্রিম মৌলিক পদার্থ, এদেরকে ল্যাবে তৈরি করা হয়েছে, এগুলা হচ্ছে 20টি।
এরকম একটা স্যার কৃত্রিম মৌল একটা স্যার উদাহরণ দিন স্যার।
আচ্ছা, এখন শুনো, তাহলে যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, এরকম অনেক নাম শুনছো তোমরা।
কপাল
এই সবগুলা হচ্ছে মৌলিক পদার্থ। এই সবগুলা হচ্ছে মৌলিক পদার্থ। আমাদের পর্যায় সারণীতে 118টা মৌলিক পদার্থ দেওয়া আছে। কয়টা দেওয়া আছে? 118টা মৌলিক পদার্থ দেওয়া আছে। এই 118টা মৌলিক পদার্থ প্রথম হচ্ছে 20টি কৃত্রিম, আর বাকি প্রকৃতিতে পাওয়া যায় 98টি। প্রকৃতিতে যে পাওয়া যায়, প্রকৃতিতে মানে বুঝো এই পরিবেশে, মাটিতে, এই পরিবেশে প্রকৃতিতে পাওয়া যায়।
ওটা কি স্যার পৃথিবীর বাইরে পাওয়া যেতে পারে, চাঁদে যায়?
না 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 না। আচ্ছা, পরে 2 নাম্বার লেখো যৌগিক পদার্থ।
এইটা তো স্যার কত দিবেন, হিসাব নাই।
স্যার সংক্ষিপ্ত সংজ্ঞা নাই স্যার।
যৌগিক পদার্থ বলে। তাহলে লিখছি, যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যে সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, যে সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, একের অধিক মৌলিক পদার্থ পাবা, ওই সকল পদার্থ হচ্ছে যৌগিক পদার্থ। যেমন
স্যার ইংরেজি কি স্যার?
Compound matter. আচ্ছা, তাহলে যে সকল পদার্থকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে সাধারণত কি বলে? যৌগিক পদার্থ। যে পদার্থকে ভাঙলে একের অধিক মৌলিক পদার্থ পাবা, যে হ্যাঁ সেটাই।
পানি কি
তাহলে দেখো H2O, এটা পানির সংকেত। H2O একটা যৌগিক পদার্থ। কেন? H2O কে যদি ভাঙো, এইটাকে যদি ভাঙো তাহলে একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেন পাবে। এই যে দেখো H2O, পানির সংকেত H2O, oxygen একটা হাইড্রোজেন দুইটা, এই যে দুইটা। তাহলে অক্সিজেন হাইড্রোজেন এরা তো মৌলিক পদার্থ। তাহলে কারে বাংলে মৌলিক পদার্থ পাইতেছ? H2O কে বাংলে মৌলিক পদার্থ পাইতেছে, একাধিক মৌলিক পদার্থ পাইতেছ। যারে বাংলে একাধিক মৌলিক পদার্থ পাইতেছ ওই উনি হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে পানি একটা যৌগিক পদার্থ। যেমন NaCl, NaCl খাবার লবণ।
লবণ
দেখো খাবার লবণকে যদি ভাঙো তাহলে সোডিয়াম একটা, ক্লোরিন একটা। তাহলে সোডিয়াম ক্লোরিন এরা তো মৌলিক পদার্থ। তাহলে যেই সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাদেরকে বলা হয় যৌগিক পদার্থ। তাহলে খাবার লবণ একটা যৌগিক পদার্থ। CH4 যেমন মিথেন গ্যাস, তাহলে CH4 কে যদি ভাঙো, একটা কার্বন আর অক্সিজেন হচ্ছে চারটা। তাহলে কার্বন আর অক্সিজেন না, হাইড্রোজেন হচ্ছে চারটা। কার্বন আর হাইড্রোজেন যে সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তার নাম যৌগিক পদার্থ। তাহলে CH4 একটা যৌগিক পদার্থ। কার্বন ডাইঅক্সাইড,
CO2।
Carbon dioxide দেখো, কার্বন ডাইঅক্সাইডকে ভাঙলে একটা কার্বন, কার্বন মৌলিক পদার্থ, অক্সিজেন পাওয়া যায় দুইটা। তাহলে দুইটা অক্সিজেন যেহেতু
Sir, dry বানান হয়েছে, ড্রাই
কি কার্বন ডাই, ঠিকই তো আছে, ড্রাই না die, carbon dioxide, dry না ডাই। তাহলে দেখো কার্বন একটা, অক্সিজেন দুইটা অক্সিজেন পাওয়া যায়। তাহলে এরা সবাই তো মৌলিক পদার্থ। তাহলে যেই পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, যেই পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, ওই পদার্থটার নাম হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে প্রশ্ন হচ্ছে যৌগিক পদার্থের সংখ্যা কতটি? অগণিত, শেষ নাই।
শেষ নেই, একটা একটা বানানো যাইতে যায়।
এখন এই যৌগিক পদার্থের অপর নাম হচ্ছে যৌগ। যৌগিক পদার্থের অপর নাম হচ্ছে কি? যৌগ। ক্লাস শেষ। তাহলে পানি একটা যৌগিক পদার্থ, সোডিয়াম ক্লোরাইড একটা যৌগিক পদার্থ, CH4 methane একটা যৌগিক পদার্থ, কার্বন ডাই অক্সাইড এটা একটা যৌগিক পদার্থ। যে সকল পদার্থকে ভাঙলে একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তারাই হচ্ছে যৌগিক পদার্থ।
অবদার কয় পার্সেন্ট শেষ হইল? 2%।
কি
অবদার
এই অধ্যায় বড়।
কয় পার্সেন্ট শেষ হইল? 2% মাত্র। আল্লাহ স্যার, কাম গেছে।
পরে হচ্ছে স্টার চিহ্ন দিয়ে লেখো পরমাণু বা অ্যাটম।
Atom, atomic bomb.
পরমাণু, তো পরমাণু কাকে বলে? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। তাহলে পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। পরমাণু মানে অ্যাটম। আচ্ছা, তাহলে দেখো পরমাণু কি জিনিস? এটা হচ্ছে Fe, ফেরাম মানে আয়রন, আয়রন মানে লোহা। এই ফেরাম একটা মৌলিক পদার্থ।
মৌলিক পদার্থ। এই যে ফেরাম একটা মৌলিক পদার্থ, এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম, এটাকে যদি ভাঙো ক্ষুদ্রতম একটা কণা পাবা না, খুবই ক্ষুদ্র, যেটা খালি চোখে দেখা যায় না, পরমাণু খালি চোখে দেখা যায় না।
অনেক অনেক ছোট।
তাহলে এমন ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাবা যেগুলা হচ্ছে মৌলিক পদার্থেরই অংশ। তাহলে এরকম মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই বলা হয় কি?
পরমাণু, অ্যাটম,
পরমাণু, অ্যাটম। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই বলা হয় পরমাণু। তাহলে আমি যদি বলি এই মৌলিক পদার্থকে যদি ভাঙো, ক্ষুদ্রতম কণা যেটা পাবা সেটা কি মৌলিক পদার্থই না অন্য কিছু?
মৌলিক।
এই আয়রনকে ভাঙলা, তাহলে আয়রনের ক্ষুদ্র যে কণিকাটা আছে সেটা তো আয়রনই থাকবে না, অন্য কিছু হয়ে যাবে, আয়রনই থাকবে না।
জি স্যার, মৌলিক স্যার।
তার মানে এই যে ক্ষুদ্রতম একটা কণা, এটা হচ্ছে আয়রন। ধরো এই লোহার একটা ক্ষুদ্রতম কণা হচ্ছে আয়রন, এফই, ফেরাম।
1 বিলিয়ন ভাগের এক ভাগ।
তাহলে এই একটা কণিকা, সেটার নাম হচ্ছে কি? পরমাণু। তাহলে দেখো এফই এটাকে একবার মৌলিক পদার্থ বলতেছ, আবার মৌল বলতেছ, মৌলিক পদার্থের অপর নাম মৌল, একবার মৌলিক পদার্থ বলতেছ, আবার মৌল বলতেছ, আবার এফই কেই বলতেছ কি?
পরমাণু ক্ষুদ্রতম অংশকে।
পরমাণু। কারণ এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একটা ছোট্ট একটা কণিকার নাম হচ্ছে পরমাণু, এবং এফই সেটাও পরমাণু। তাহলে মৌলিক পদার্থ আর পরমাণু কি এক জিনিস? একই জিনিস, কিন্তু ঘটনা হচ্ছে মৌলিক পদার্থটা বৃহৎ অর্থে, বড় অর্থে, আর পরমাণুটা খুবই ছোট অর্থে, ক্ষুদ্র অর্থে। একটা মৌলিক পদার্থের একটা ছোট্ট কণিকা, সেটার নাম হচ্ছে পরমাণু। এরকম কোটি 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 পরমাণু এই জায়গায় মৌলিক পদার্থের মধ্যে কোটি কোটি পরমাণু আছে। সবগুলা পরমাণু, সবগুলা ক্ষুদ্র কণিকা গুলা হচ্ছে এক একটা পরমাণু। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে কি? পরমাণু।
ওর বয়স সবচেয়ে ছোট।
বুঝছো?
স্যার নিউক্লিয়াস কি?
নিউক্লিয়াস, নিউক্লিয়াস হচ্ছে পরমাণুর একটা অংশ। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। পরমাণুর একটা কেন্দ্র আছে, পরমাণুর ভেতরে একটা ভারী বস্তু আছে, এই ভারী বস্তুর নাম হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন।
ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন
ইলেকট্রন বৃত্তাকার পথে চারদিকে ঘুরতে থাকে, আমরা পড়াবো সামনে। আচ্ছা, পরে
দরকার না।
লেখো অণু বা মলিকিউল। অণু,
দন্তান্ন অনেক মধ্যাহ্ন মধ্যাহ্ন অনুবাদ কেন মধ্যাহ্ন দন্তান্ন
অণু দন্তান্ন।
দুই বা ততোধিক পরমাণু পরস্পরের
স্যার কি লিখছুন ইংরেজি MOL
সাথে molecule, MOLE MOLECULE molecule.
মলিকিউল নাকি মলিকিউল?
তাহলে অণু, অণু মানে কি? দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তাকে অণু বলে। দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, দুই বা ততোধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তাকে অণু বলে। দুই বা ততোধিক পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়, রাসায়নিক বন্ধনের মাধ্যমে একটা পরমাণু আরেকটা পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়।
বন্ধনের মাধ্যমে নাকি বন্ধনের মাধ্যমে?
এই একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে যখন রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয় তখন ওই জিনিসটাকে বলা হয় অণু। অণু মানে মলিকিউল। তাহলে কিরকম খেয়াল করো, এই দেখো একটা অক্সিজেন পরমাণু না, এই আরেকটা অক্সিজেন পরমাণু, এই দুইটা অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়, পরস্পরের সাথে যুক্ত হয়। এইখানে মাঝখানে দুইটা হাত দিছি, এই দুইটা হাতকে বলা হয় রাসায়নিক বন্ধন। এই দুইটা হাতকে বলা হয় রাসায়নিক বন্ধন।
কোনটা
তাহলে একটা অক্সিজেন পরমাণু আর একটা অক্সিজেন পরমাণু, দুইটা হাত দিছি, এটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। দুইটা পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে দেখো O2 তৈরি করে, O2 একটা অণু। তারপরে N triple বন্ধন, তিনটা বন্ধনের মাধ্যমে N2, তিনটা বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়ে N2 গঠন করে, তাহলে N2 একটা অণু।
আমি না খেয়েছিলাম
এরকম কার্বন অক্সিজেনের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে কার্বন ডাই অক্সাইড।
স্যার, আমি ওটা বুঝলাম না স্যার, দুই নাম্বারটা।
দুই নাম্বার বুঝবা না, আগে শুনো। H2 oxygen গ্যাসের সাথে বিক্রিয়া করে H2O পানি।
যেমন সোডিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড। এগুলো সবই হচ্ছে অণু।
স্যার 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 sir অন্য মনে একটা দুই হইতো না, H2O2।
আচ্ছা, এই যে অক্সিজেন অক্সিজেন,
কত হয়েছে?
বুঝছি স্যার, H2O2 তে একটা দুই হবে না।
হ্যাঁ দুই হবে। এই অক্সিজেন আর একটা অক্সিজেন বিক্রিয়া করে O2। এখন প্রশ্ন হচ্ছে মাঝখানে বন্ধন দিছে, এটার নাম রাসায়নিক বন্ধন, অনেকে বলে হাত, হাত সংখ্যা। তো রাসায়নিক বন্ধন, এই রাসায়নিক বন্ধন কি? এই অক্সিজেনের যোজনী আছে, অক্সিজেনের যোজনী 2, এই জন্য অক্সিজেনের হাত বা বন্ধন সংখ্যা 2। একটা অক্সিজেন আর একটা অক্সিজেন পরস্পরের সাথে দুইটা রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে O2 অণু গঠন করে। আবার নাইট্রোজেন, নাইট্রোজেনের যোজনী 3, এই জন্য নাইট্রোজেনের তিনটা বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়ে N2 অণু গঠন করে। এরকম কার্বন অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করে। হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাস বিক্রিয়া করে পানি তৈরি করে। সোডিয়াম আর ক্লোরিন গ্যাস বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড তৈরি করে। এই যে এরা সবাই হচ্ছে অণু।
হ্যাঁ, জুতা ছাড়াই গেল গা।
ইনু ফালান যায় না।
ও একটা দাঁড়িয়ে
দেখি তোমার মাকে ওই না, তোমার মামি
লেখা
লেখা তো আন্দোলন
তুমি একদিন কইলা তোমার দুই মামির মা ডাকো।
লেখা স্যার
তাহলে পানি, sodium chloride, carbon dioxide, N2, O2, এগুলো সবই কি অণু। একাধিক মৌলিক পদার্থ মিলে, একাধিক মৌলিক পদার্থ মিলে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে অণু গঠন করে। একাধিক মৌলিক পদার্থ পরস্পরের সাথে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পরস্পরের সাথে যুক্ত হয়ে বা পরমাণু যুক্ত হয়ে পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে।
এত বড় কয়টার সময়
6:30 কথা
পরে লেখো অণু দু ধরনের,
8টা বা 7টা লাগে বাস জীবন
7টা বাজে
মিলাই নিয়ে একটু
বাজু
স্যার 10 বাজে স্যার।
7টা 10-এ 6।
লেখো অণু দুই ধরনের,
7টা আরো দিলে 7:30 বা 8টা বাজে।
প্রতিবার দেশে পিকনিক গেছে আমি দেখ পারলে কে বলা
অণু দুই ধরনের।
এবার কোনো
সাইকেল আছে।
এই কথা হলো না।
আচ্ছা।
ব্যথা তো আর কিছু ভালো না, কিছু না। মুখ না খাও ব্যথা।
অণু দু ধরনের, একটার নাম হচ্ছে মৌলের অণু আর একটার নাম হচ্ছে যৌগের অণু। একটার নাম মৌলের অণু আর একটার নাম হচ্ছে যৌগের অণু। মৌলের অণু কাকে বলে?
খায় আর আমার কাছে আমার বাড়ির কাছে তো আমি যে মাজারে যাচ্ছিলাম ব্যবহার করি তো এখন বাড়ি থাকলে কি হয়েছে, তোমার তো হইতেছে না।
একই পরমাণু দ্বারা গঠিত অণুকে মৌলের অণু বলে।
তোমার কে অল্প বেশি।
যৌগের অণু বলে।
মৌলিক কোনো যোগের
হ্যাঁ, মৌলের অণু আর হচ্ছে যৌগের অণু। দেখো মৌলের অণু কি লিখছি, একই পরমাণু দ্বারা গঠিত, একই পরমাণু দ্বারা গঠিত অণুকে মৌলের অণু বলে, আর ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণুকে যৌগের অণু বলে। তাহলে একই পরমাণু দ্বারা গঠিত অণুকে যদি মৌলের অণু, তাহলে একই পরমাণু দেখো একটা অক্সিজেন আরেকটা অক্সিজেন, এই একটা অক্সিজেন আরেকটা অক্সিজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে O2 তৈরি করে। তাহলে এই জায়গায় দুইটা অক্সিজেন একই পরমাণু, একটা নাইট্রোজেন আরেকটা নাইট্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে N2 গঠন করে। তাহলে এইখানে নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন একই পরমাণু, H2, এনে দুইটা হাইড্রোজেন আছে, দুইটা হাইড্রোজেন একই পরমাণু, তাহলে H2 N2 O2, এরকম ফ্লুরিন 2 ক্লোরিন 2, এরা সবাই হচ্ছে মৌলের অণু। কারণ একই পরমাণু, অক্সিজেন O2 মানে দুইটা অক্সিজেন একই পরমাণু, N2 মানে দুইটা নাইট্রোজেন একই পরমাণু, H2 মানে হাইড্রোজেন দুইটা হাইড্রোজেন একই পরমাণু, F2 দুইটা ফ্লুরিন একই পরমাণু, এরা সবাই হচ্ছে মৌলের অণু।
এদিকে বারো কয়েকটা হইতো না।
যৌগের অণু কি? ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণুকে যৌগের অণু বলে। ভিন্ন ভিন্ন পরমাণু দেখো, কার্বন আর অক্সিজেন মিলে কার্বন ডাই অক্সাইড, তাহলে আর দুইটা একই থাকলে তাহলে মৌলের অণু।
ওইগুলো না, আর এক হইতে দুইটা এক থাকতো।
Carbon dioxide H2O CH4 পরে NaCl। দেখো ভিন্ন ভিন্ন পরমাণু দিয়ে, ভিন্ন ভিন্ন পরমাণু দিয়ে গঠিত অণুকে বলা হয় যৌগের অণু।
CH4 থেকে CH4 থেকে।
CH4 মানে মিথেন গ্যাস।
মিথেন গ্যাস একে বলা হয় প্রাকৃতিক গ্যাস।
খাবার লবণ। এটা কি স্যার বেলুনে বলে উড়বো?
প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান।
বেলুন, বেলুনে বলে এটা উড়বো।
হ্যাঁ, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। তাহলে এরা সবাই হচ্ছে যৌগের অণু, এরা সবাই হচ্ছে মৌলের অণু।
আচ্ছা
একই পরমাণু দ্বারা গঠিত অণুকে বলা হয় মৌলের অণু, ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণুকে বলা হয় যৌগের অণু।
শেষ।
কি কইছি বুঝছেন? আজকের ক্লাসে যা পড়াইলাম বোঝা গেছে?
স্যার ক্লিয়ার স্যার, ক্লিয়ার, খালি মুখস্থ করলে চলবো।
কারো কোনো প্রশ্ন আছে?